নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই বড়দিন, আর এই সময় বাড়িতে cake না বানালে কি চলে? তাই আজকে আমি একটা কেকের recipe নিয়ে চলে এসেছি। আমার আজকের recipe হচ্ছে vanilla sponge cake. খুব সহজেই বাড়ির উপকরণ দিয়ে কিভাবে এই recipe টা তৈরি করা যায় চলুন শুরু করে দিই। এখানে আমি একটা পাত্রের মধ্যে দুটো ডিম ভেঙে নিচ্ছি। দুটোর জায়গায় আপনারা তিনটে ডিমও নিতে পারেন। উপকরণগুলো ঠিকঠাক থাকলে, ব্যাটারটা ঠিকঠাক বানানো হলে কেকটা খুব সুন্দর হয়। এবার ডিম দুটোকে খুব ভালো করে আমি এভাবে ফেটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি। চিনিটাকে আমি আগে থাকতে গুঁড়ো করে রেখেছি। দেখুন, এই যে সাদা বাটিটা, এই বাটির পরিমাপেই আমি সমস্ত উপকরণগুলো দেব। এবার চিনিটা দিয়ে দিলাম এক বাটি। চিনির পরিমাণটা আপনারা সামান্য একটু কম বেশি করে দিতে পারেন, যে যত যতটা মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী। এবার খুব ভালো করে চিনিটা মিশিয়ে নিলাম। এবার ওই বাটিরই হাফ বাটি পরিমাণ দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলের বদলে আপনারা আনসল্টেড বাটারও ইউজ করতে পারেন। এবার সমস্ত মিশ্রণগুলো আগের মতনই খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ওই বাটির পরিমাণ এক বাটি দিয়ে দিচ্ছি ময়দা। তারপরে দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। সমস্ত উপকরণগুলো আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে জিনিসটা মিশিয়ে নিতে হবে, অনেকটা সময় ধরে মিশাতে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় লাগবে। দেখুন এরকম টাইপের হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের কাঁচা গন্ধটা তো থাকবেই না, আর উল্টে একটা কেকের সুন্দর গন্ধ চলে আসবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার cake টিনটা তৈরি করে নেব। এরকম একটা cake টিন, এগুলো বাজারে পাওয়া যায়, এটাতে আমি কেকটা বসাবো। নিয়ে নিলাম এখানে কিছুটা পরিমাণ তেল। তেলটাকে একটা ব্রাশ দিয়ে এরকম নিচে আর দেওয়ালে খুব ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ময়দা এবং ময়দাটাকে এভাবে চারদিকে নাড়াচাড়া করে ময়দাটা এর গায়ে লাগিয়ে নিচ্ছি। আর এক্সট্রা যে ময়দাটা থাকবে সেটা আমি ফেলে দেবো। এবার এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখুন টেক্সচারটা ঠিক এরকম হবে। ব্যাটারটা এরকম ঠিক হলে আপনার কেকটাও খুব সুন্দর সফট হবে, স্পঞ্জি হবে। সমস্ত ব্যাটারটা আমি এইভাবে cake টিনের মধ্যে দিয়ে দিলাম।
এবার cake টিনটা একটুখানি এরকম ট্যাপ করে নিতে হবে যাতে এয়ার বাবলস না থাকে একদম। আমি এখানে কড়াইতে কেকটা বেক করব। কড়াইটাকে আমি প্রিহিট করে নিয়েছি, আগে থাকতে গরম করে নিয়েছি। তার মধ্যে একটা স্ট্যান্ড এরকম দিয়ে দিলাম, তার ওপরে আমি cake টিনটা বসিয়ে দিচ্ছি আর একদম পুরো ঢাকনা দিয়ে দিচ্ছি। এটা চল্লিশ মিনিট ধরে আমি বেক করব। মাঝখানে ঢাকনাটা একদমই তোলা যাবে না, তবে শেষের দিকে একটু বা খুলে এরকম একটা স্টিক ঢুকিয়ে মাঝে মাঝে দেখে নিতে হবে যে ঠিকঠাক এটা বেক হয়েছে কিনা। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগে। দেখুন এটা একদম বেক হয়ে গেছে, গায়ে আর কিচ্ছু লাগছে না। এবার এটাকে তুলে ঠান্ডা করে নিয়ে আমি এরকম একটা প্লেটের মধ্যে উল্টে নিলাম। এবার ব্যাটার মানে কেকটা যাতে সহজে বেরিয়ে আসে সেজন্য পিছনে এরকম একটু করে টোকা দিলে এটা কেকটা পুরোটা বেরিয়ে আসবে সহজেই। এবার কেকটাকে আমি সোজা করে নিচ্ছি। দেখুন কত সুন্দর কেকটা তৈরি হয়েছে। এবার কেকটাকে কেটে আমি দেখিয়ে দিচ্ছি। কেকটা হয়েছে ভীষণ সফট আর স্পঞ্জি। তাহলে এইরকমভাবে আমার recipe টা দেখে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন এরকম cake আর সবাইকে খাওয়ান। বড়দিনের ছুটি খুব ভালোভাবে কাটান। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।